শহর কলকাতার তিনটি বাজারে চড়া দামে বিক্রি করা হচ্ছে সবজি থেকে শুরু করে মাছ মাংস, এমনটাই অভিযোগ করছেন অনেকেই। তার মধ্যে রয়েছে যদুবাবুর বাজার, লেক মার্কেট বাজার এবং গড়িয়াহাট বাজার। অভিযোগ পেয়ে ঠিক সেই মতোই টাস্ক ফোর্সের আধিকারিকরা প্রতি সপ্তাহে ভিজিট করছেন এই সমস্ত বাজারগুলিতে। শুক্রবার সকাল সাড়ে এগারোটা নাগাদ দেখা গেল টাস্ক ফোর্সের আধিকারিকরা যদুবাবুর বাজারে ভিজিট করলেন। প্রথমেই তারা যান সবজির দোকানে। সেখানে গিয়ে দেখেন আলু, পটল, ঝিঙে, টমেটো এই সমস্তের দাম অন্যান্য বাজারের তুলনায় ঠিকই রয়েছে, কিন্তু বেগুনের দাম এখানে অনেকটাই বেশি। এই নিয়ে আজ দোকানদারদের প্রথমেই সতর্ক করা হয়। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টাস্ক ফোর্সের আধিকারিক রবীন্দ্রনাথ কোলে জানিয়েছেন,
আমরা এখন বর্তমানে মাছের বাজারে আছি। মাছের দাম এখানে একদম রিজনেবল।
কিছু করার নেই আর।
খাসির মাংস এখানে আটশো চল্লিশ, সেটাও আমাদের কাছে ঠিকঠাক লেগেছে। মুরগির মাংস কেউ দুশো চল্লিশ বেচছে, তাকে আমরা একটু বলছি, আবার কেউ দুশো কুড়িও বেচছে, সেটা আমরা বলেছি এরকম চলবে না, দুশো কুড়ি করেই বেচতে হবে। আর সবজির দাম ঠিক আছে, বেগুনই একটু বেশি লেগেছে। বেগুন হোলসেল মার্কেটেও বেশি, ষাট টাকা চল্লিশ টাকা দুটো ভ্যারাইটি আছে, একটা ওই আপনার দুরকম যে বেগুন আছে তার জন্যে এটা নিয়ে অসুবিধা নেই। সবজির দাম একদম পুরোপুরি নর্মাল। আমরা এরপরে এখান থেকে এখন আমরা এই যদুবাবু বাজারে এসেছি, এখান থেকে আমরা গড়িয়াহাট মার্কেট যাব, গড়িয়াহাট মার্কেট থেকে লেক মার্কেট হয়ে যে এই
পেঁয়াজের দামটা কেমন এখানে?
এই এইখানে একটু পেঁয়াজের দামটা একটু বেশি।
তিনটে মার্কেট, শুনুন শুনুন দাঁড়ান দাঁড়ান, এই তিনটে মার্কেটকে নিয়ে মুখ্যমন্ত্রী সেদিনকার যে আট তারিখের মিটিংয়ে পার্টিকুলারলি এই তিনটে মার্কেটের কথা বলেছেন। উনি সাউথ কলকাতায় থাকেন, এই তিনটে মার্কেটের দাম বেশি বলে অভিযোগ আগেও আমরা শুনেছি, যার জন্য বারবার ঢুকেছি। গত পরশু দিন আমরা এখানকার যে সেক্রেটারি ভানুবাবু তাকেও বলেছি যে আমরা আসছি, আপনি দেখুন এগুলো। দেখা যাক, বাজার মোটামুটি মোরাললেস ঠিক আছে, চিন্তা
তবে বৃষ্টি যদি না হয় তাহলে তো একটু দাম বাড়বেই।
তখন দেখা যাবে কি পরিস্থিতি হয়। তবে আমাদের রাজ্যে অনেক চাষবাস বেড়েছে, মাছের চাষ বেড়েছে, মুরগির চাষ বেড়েছে, হ্যাঁ, হাঁসের ডিমের অনেক প্রোডাকশান বেড়েছে। পেঁয়াজ রাখার ব্যবস্থা ছিল না, সেগুলো স্টোর তৈরি করেছে পাঁচ হাজারের মতো। হ্যাঁ, এখন পেঁয়াজের দাম হোলসেল মার্কেটে আমরা কয়েকদিন আগে দেখে এসেছি পনেরো টাকা। তো চাষিরা কী দাম পাচ্ছে বাজারেই, হোলসেল মার্কেটেই যদি এই হয়, এগুলোও তো ভাবতে হবে যে চাষিরা যাতে বাঁচে। যাই হোক, মোটামুটি এখন ঠিক আছে। সরকার স্টোর করার ফলে সেখানে চাষিরা রাখতে পারবে এবং তাদের লস যাতে না হয় সেটা দেখাও সরকার দেখছে। বিশেষ করে মমতা দিয়ে এসব ব্যাপারে খুব ইম্পর্টেন্ট।
হাঁসের ডিম হাঁসের ডিম এবং মুরগির ডিম মাঝে মধ্যেই আপ ডাউন করছে, দামের ফারাক হচ্ছে, সেইটা কি আপনারা দেখবেন?
না, আমরা দেখেছি কয়েকদিন আগে শিয়ালদা হোলসেল মার্কেটে গিয়েছিলাম, এই সেখানে হাঁসের ডিম বারো টাকা করে রিটেলে বেচছে আর এগারো টাকা করে হোলসেলে বেচছে।